মাশাআল্লাহ, লাল শাক গাছ মানে এত বড় হয়ে গেছে এটা, তো নিচে থেকে দেখে অনেক মোটা মোটা হয়েছে এটা। এই যে খুব সুন্দরভাবে বের উঠছে, ফুলও এসে গেছে। তো আমি পাতাগুলো নিয়ে ফেলতেছি। পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। নিজের হাতে লাগানো গাছের আসলে সবজি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তুলতে আরো বেশি ভালো লাগে। এখান থেকে আরো ডালপালা বের হয়েছে, এগুলা কিছুদিন পরে বড় হয়ে যাবে। তো আমি এই জন্য পাতাগুলো নিয়ে ফেলতেছি, যেহেতু গাছটাতে বিচি হবে, পাতাগুলো তো নষ্ট হয়ে যাবে।
এগুলো হচ্ছে আরও কিছু গার্ডেন থেকে পাতা আমি তুলে নিচ্ছিলাম। সবগুলা পাতা একসাথে আমি কেটে নিয়েছি। আর এখন যে পাতাগুলো আমি উঠালাম, লাল শাকের বড় বড় পাতা, এগুলোকেও কেটে একটু ছোট ছোট করে নিচ্ছি। তো বিভিন্ন ধরনের পাঁচমিশালি শাক আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, এরকম খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই যে ইলিশ মাছ দিয়ে আমি কিন্তু সবগুলা শাক মিক্স করে রান্না করে ফেলেছি। এগুলা আসলে একটু কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু একদম অসাধারণ। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা হয়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।